এটা পাঠাবেন কোথায় পাঠাবো আমার সারের বসায় এই আপনার স্যার সায়ন চৌধুরী আপনি আপনার জম রে ঢাকাইছেন কিন্তু এবার বুঝেন এই আমার জম ডাক তুই তোর জম রে আইতেছে তো আইলেই দেখবেন

অমিতাভ করছুন তুই কোন মরে গা খর প্রতি মারা আসত আমার লোকে না অপসন্দে আসতে আমার সরি স্যার স্বরাষ্ট্র ফোন লাগা আমি ভাবলা ভাইজান আপনার আমি স্পিকারে দেখ আপনাকে খাইয়া ভালু আপনার আমি খাইয়া ভালু এটা আপনি দেখবেন মামা হ্যালো ভাগ রে আমি তো সচিবদের সাথে মিটিং করছি সশিবের লোকে মিটিং করলে মারেন মামা আপনার ভাইজানা একজন অপমান করছে তার এত বড় সাহস আমার ভারতীয়রা অপমান করে তুই শুধু নামটা পার আমি তার জীবনটা হারাম করে ভালো ভাইজান আপনার নামটা একটু বলেন আমি আবার কখন আপনাকে অপমান করাই নাম নাম কত নাম মামা তার নাম সোহান মামা তুই খালি ওইটা পাঠা আমি এখনি ফোর্স পাঠাবো আমি তার জেল চাই না বরবাদি চাই গাড়ি শোরুমে জায়গা থাকবো না এখানে শোরুম থাকবো না আমি গ্রামে খালে করে ফোন দেবো খালে কাইসে এই জায়গায় চাষ কইরা শস্য লাগাইবো এটা আমি দেখতে চাই মামা ওর শোরুমের প্রত্যেকটা গাড়ি আমি চুরির গাড়ি হিসেবে দেখাইয়া সবকিছু আমি চিজ করবো ছয় মাস নয় মাসের কাহিনী নিলে আবার চলবো না মিনিমাম দশ বছর চিন্তা ভাবনা করে কথা কই আমার মুখ আমি আপনাকে দেখাবো না আরে এটা কি বলছিস তুই না দেখি আমি কেমনে থাকুম পা তুই শুধু পাঠাইয়া ওইখানে ঠিক মিনিট আমি সহ ওইখানে আর আজকের মধ্যে হয়ে যাবে হ্যাঁ চিন্তা করিস না চিন্তা করিস ভাই দশটা মিনিট হয়ে ভাই আমার হাত